আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি একেবারে সীমান্তবর্তী বর্ডার ঘেঁষার গরুর হাট পাঁচবিবি গরুর হাট থেকে। দর্শক একেবারে বর্ডারের আট দশ কিলোমিটার মধ্যে এই হাট। তো দর্শক আজকে আপনাদেরকে দেখাবো হাড্ডি সার একেবারে পানির দামে কিছু গাভী গরু কালেকশন। এই যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু হাড্ডিসার গরু আমদানি হয়ে থাকে। তো কেমন দামে বেচা বিক্রি করতেছে বিক্রেতারা, টোটাল সময় সঙ্গে থাকবেন, তাহলে ইনশাল্লাহ দাম দর জানতে পারবেন আপনারা। বেশ কিছু আমদানি আছে এবং এই গরুগুলো কিন্তু চাহিদা এখন বর্তমানে একবারে চাহিদার শীর্ষে এবং প্রচুর বেচা বিক্রি হচ্ছে। আমরা একটু দেখি, এই যে সব সাইজেরই গরু আছে, আট দাঁত, ছয় দাঁত, চার দাঁত, সব বয়সের গরু আছে। দেখা যাক কোনটা কত দাম দর চাচ্ছে, আমরা দেখবো। মামা, এটা কি জোয়ান?
এলা কথা কওয়া যাবে না ভাই, যাও তো একজন
এইটা কথা কওয়া যাবে না। ওকে, আপনি বলবেন না, নর্মালি বলবেন, কিন্তু এইভাবে তো বলা উচিত না আপনার। শুরুতেই দর্শক এই যে যেটা দাম দর জানাতে যাচ্ছিলাম, দেখতেই পাচ্ছেন যে বিহেভিয়ারের অবস্থা কেমন। আমরা কিন্তু অনেক গরুই আছে, সেগুলোর দাম দর জানবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। সঙ্গে থাকবেন, আমাদের বাকি অবস্থা দেখাচ্ছে আপনাদের। এই যে দর্শক একেবারে হাড্ডি সার গাভী, এই যে চাওয়া। ভাই কত চাইছিলেন এটা?
তাহলে ষাট।
ষাট। আর আমাদের চাচারা কত বলে?
আর দাম কম হলে হবে বা আমার তবিল নাই।
তহবিল নাই নাকি, দামদারি করেননি? চাওয়া ছিল ষাট।
ওই পঁয়তাল্লিশ করেছি,
হ্যাঁ, সে অনেক পার্থক্য, ষাট চাচ্ছে নাকি, পঁয়তাল্লিশ পর্যন্ত বলছে। কয় দাঁত ছিল চাচা?
জোয়ান হয়েছে গরু তলা আছে।
জোয়ান হয়ে গেছে, তলা ভালো আছে, দিবে না চাচা ওই দামে? পঞ্চাশের ওই পার চিন্তা করেন। আরে বাপরে, এই যে একটা চলে আসছে জাহাজ, উড়ে চলে আসতেছে দর্শক, এই যে উড়ে একটা চলে আসলো। চাচা হেলিকপ্টার কই থেকে নিয়ে আসলেন এটা? একেবারে তুফান গতিতে চলে আসলো এটা। দেখতেছেন নাকি আপনার? দেখতেছেন। এই যে দাম দর চলতেছে দর্শক।
ওই যে ওটা
কত চাইছে বাবা এটা?
আমি মুখে আলো তোমার মুখে আমি একটা কথা শুনবো, একটা কথা।
ইনশাল্লাহ হয়ে যাবে হয়তো বা দর্শক বেচা বিক্রি।
মামা কত চাইছে একটু আইডিয়া দিবেন? চাইছিল কত?
বান্ন বান্ন
মোটামুটি কাছাকাছি গেছেন, দিচ্ছে না।
না,
কয় যাচ্ছিল?
বান্ন স্যার।
দাঁতে কত?
জয়েন
জুয়ান। লাস্ট কত বলছেন?
আটচল্লিশ।
আটচল্লিশ। অনেক বলছেন তো, তাও দিচ্ছে না। দাম তো বলা ঠিকই আছে যে উনি দাম দর করছে, অবশ্য ভালো দাম বলছে, তারপরে ওটাও দিচ্ছে না। এইখানে আরো একটা দেখতেছি, এটারও দাম দর চলতেছে। শেষ বেলাতে মোটামুটি সব গরুরই দাম দর কিন্তু চলতেছে দর্শক। এই যে দেখেন আপনারা, এই যে সাইজ কত দূর বলতেছে দেখি। বড় ভাই কত চাইছেন ওনাদের কাছে?
বাষট্টি।
জোয়ান
হ্যাঁ,
কেমন কাছাকাছি আসছে না অনেক পার্থক্য?
কাছাকাছি আর কি।
কত বলছে?
চুয়ান্ন পঁচপান্ন।
পঁচপান্ন, ছয় সাত হাজারে বিক্রি।
হ্যাঁ,
ভাই চাচ্ছে ছাপ্পান্ন সাতান্ন, চুয়ান্ন পঁচপান্ন পর্যন্ত বলছে। তবে ফ্রেম ভালো দর্শক, বড় সাইজের, মোটামুটি কেনা যায়। তলাও ভালো আছে, চারটা বাট খুব ভালো আছে। আর বাজারে কিন্তু হিউজ পরিমাণে আপনার হাড্ডিসার গরু আমদানি আমরা দেখতে পাচ্ছি। আর এগুলো বেচা বিক্রির জন্য যেগুলো তোলা হয়েছে অনেকটাই বিক্রি হয়ে গেছে। আর শেষের দিকে কিছু কালেকশন আছে। বড় ভাই কয় দাঁতের মাল এটা? ছয় দাঁত। আচ্ছা, চাওয়া দামটা একটু বলেন তো।
দাম পঁচপান্ন।
পঁচপান্ন চাওয়া, বিক্রি কি বিয়াল্লিশ না পঁয়তাল্লিশ? ওই রকমই পঁয়তাল্লিশ ছয়চল্লিশে বেচা বিক্রি হচ্ছে, মোটামুটি পঁয়তাল্লিশ হলেই পাওয়া যাবে। এই যে দেখেন এপাশেও কিন্তু একেবারে হাড্ডিসার গরু আছে। আমরা যদি একটু দেখি। ভাই কি দেখেন না বিক্রি করতেছেন? দেখতেছেন? কয় দাঁত বলছে বড় ভাই
আট দাঁত।
আপনার?
আট দাঁত।
আট দাঁত। এই যে চাইছে কত দাম? চাইছে কত?
দাম চাচ্ছে পঁচপান্ন ছাপান্ন,
আপনারা বলছেন কিছু?
পঞ্চাশ হাজারের নিচে বলছি, পঞ্চাশ হাজার বলছি
পঞ্চাশে দিচ্ছে না, পঁচপান্ন ছাপ্পান্ন বলছে, পঞ্চাশে দেয় না।
না।
আর এই যে
পাঁচ টাকা উপরেই লাগবে, কিন্তু নিচে দেবেন
সমানেও দেওয়া যাবে না, উপরে যাওয়াই লাগবে। উপরে গেলে ভালো হয় নাকি? তলা ভালো আছে।
হ্যাঁ, তো আট দাঁত
দাঁত কয় দাঁত বললেন? দাঁত ভালো না ভাঙা আছে?
না, ভাঙা নাই, ভালো।
একেবারে ভালো আছে নাকি? না চাচাদের প্রিপারেশন মোটামুটি পঞ্চাশের কাছাকাছি, পঞ্চাশ পর্যন্ত হলেও নেবেন।
হুম,
ওকে, এই যে দর্শক দাম দর যা দেখতেছেন সরাসরি বিক্রেতা ক্রেতা সকল থেকে আমরা জানতেছি যে কেমন দামে বেচা বিক্রি করবে। এই যে একটা চমৎকার গাভী গরু, একটা গরুও নাই যেটাতে দাম দর চলতেছে না, সব গরুতেই দেখাশোনা চলতেছে, যেহেতু আহ বেচা বিক্রি একটা জমজমাট সময় এখন। এই একটা লাল কালারের গাভী, মাশাআল্লাহ। সালামু আলাইকুম কাকা, এটা কত চাইছেন?
ওয়ালাইকুম সালাম। ছেষট্টি।
চাওয়া দাম ছেষট্টি নাকি?
ছেষট্টি।
জোয়ান
জোয়ান জোয়ান।
দাম দর তো দেখতেছিল, কিছু বলছে?
হ্যাঁ বলতেছে।
কত বলে?
পাঁচশো কম ষাট, উনষাট।
পাঁচশো কম ষাট, উনষাট, ষাট পৌঁছায়নি নাকি?
ষাট পঁচান্ন।
উপরে কত নেবেন?
উপরে চার হাজার, তিন হাজার।
তিন চার।
হ্যাঁ।
তারপরে বেচা বিক্রির সময় পাঁচশো এক হাজার কম।
হ্যাঁ কম কম।
তবে মাল ভালো আছে দর্শক, সাইজ ভালো, চামড়া এগুলো কিন্তু মোটা তাজা করার জন্য নিতে পারবে, চামড়া অনেক লুজ আছে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আপনারা কাস্টমার কিন্তু প্রত্যেকটা গরুতে আছে, এই জন্য রিয়েল দামটা আমরা একটু জানতে পারতেছি, আপনাদের কেউ জানাইতে পারতেছি। এই যে এই যে একটা আবার একটা দেখতেছি, প্রত্যেকটা গরু দেখাশোনা চলমান দর্শক।
এ গাভিন কম মাসে আছে।
এটা গাব আছে কোনো দিক থেকে তো মনে হচ্ছে না, এই যে এগারো মাস বলে। এটা আপনার না দেখতেছেন?
না না, দেখো
কয় দাঁত বলছে?
জোয়ান।
দাম দর কিছু বলছে?
হ্যাঁ, দাম ষাট।
দাম কিছু বলে? চাইছে কত? ষাট হাজার। একটু চাওয়া বেশি হয়ে গেছে।
হ্যাঁ,
কত বললেন আপনি?
পঞ্চাশ কেজি।
পুরাপুরি আর বাড়ানো যায় না?
হুম, বাড়ানো যায়, আমরা সাড়ে না।
ছাড়তেছে না, তাহলে কি আর বাড়াবেন নাকি? আর কত বাড়ানো যায়? এক দুই এই
অহংকার।
এই কারাই তাহলে কিনা যাবে দর্শক। এই যে সরাসরি কিন্তু এই যে মামারা কিনতে আসছে, কোন জায়গা থেকে আসছেন আপনারা?
এটা আমার এই যে পাঁচ থানায়।
পাঁচবিবি। পাঁচবিবি থানায় কিনতে আসছে, মোটামুটি পঞ্চাশ পর্যন্ত বলছে, আর একটু হয়তোবা একটু সামনে আগালে আগাবে, যদি ওদিক থেকে কোনো সাড়া পাওয়া যায় তাহলে। তো দর্শক যারা আসতে চান সরাসরি হাটটা ভিজিট করার জন্য চলে আসবেন।
এটা এটা।
বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।